কিভাবে বুঝবেন যে আপনার প্রস্রাবতন্ত্রে ইনফেকশান হয়েছে, মানে প্রস্রাবের ইনফেকশান হয়েছে? ডাক্তাররা সংক্ষেপে বলে ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান। কিভাবে বুঝবেন? যখন আপনার প্রস্রাব ত্যাগ করার সময় প্রস্রাবের রাস্তায় জ্বালা যন্ত্রণা হবে এবং এই জ্বালা যন্ত্রণা মাত্রাতিরিক্ত হবে, মানে প্রচুর যন্ত্রণা হচ্ছে, আপনি প্রস্রাব করতে যাচ্ছেন, অল্প একটু প্রস্রাব বেরোচ্ছে এবং আপনি ফিরে আসছেন, ডাক্তারি ভাষায় যাকে বলে স্ট্র্যাঙ্গারি বা স্ট্র্যাঙ্গুরি। হ্যাঁ, সিলেটি ভাষায় আমাকে এক মহিলা বলেছিল তাত্রাঙ্গি হয়েছে। সেরকম যদি হয় তাহলে বুঝবেন। এবং শেষমেশ সেখানে প্রস্রাবের রাস্তায় রক্তও ঝরে যেতে পারে। প্রস্রাব করছেন, জ্বালা যন্ত্রণার সাথে সাথে রক্তও বেরিয়ে গেল, চাকা চাকা দলা দলা রক্ত বেরিয়ে গেল, সেটাও প্রস্রাবের ইনফেকশান। আর তখনই প্রস্রাব পরীক্ষা করে দেখলেন যে প্রস্রাবতন্ত্রের মধ্যে যে ব্যাকটেরিয়া বা রোগ জীবাণু জন্মেছে তার colony count ten to the power five বা দশের উপরে নোক্তা দিয়ে পাঁচ, এইভাবে লেখা থাকবে।